আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই একটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে dogs Community Mining আজকে কি আপডেট দেয়। অবশেষে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে আপডেট, সেই আপডেটটা কিন্তু দিয়ে দিছে। অর্থাৎ তারা তাদের টোকেনটা আগামী 20 তারিখে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় কিন্তু লিস্ট করবে। এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিয়েছে। তো এটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে বলেন যে ভাই আমাদের কয় পার্সেন্ট পেমেন্ট দেবে, 100%ই পেমেন্ট করে দিবে নাকি কোনো কিছু তারা লক রাখবে। তো এটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে যখন তারা 20 তারিখে পেমেন্ট দিবে, সেটা আপনি এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। দেখেন ডগসের আজকের একটা আপডেট দেওয়া ছিল, ঠিক আছে, সেটা এখানে আমি শেয়ার করেছি। এরপর টাইম ফার্মের তাদের যে কুইজের অ্যান্সার ছিল আজকে সেটা দিয়ে দিছি। পিক্সেল ফাইসের ডেইলি কম্বো, মিফাই সিক্রেট কম্বো সব কিছু কিন্তু আমি এখানে নির্দিষ্টভাবে কিন্তু দিয়ে দিই। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই dogs কমিউনিটি মাইনিংয়ে কিছু আপডেট এসছে, আমি আপনাদের সরাসরি তাদের যে অ্যানাউন্সমেন্ট সেই অ্যানাউন্সমেন্টে চলে যাই। এখন পর্যন্ত dogs Community Mining দেখেন বিভিন্নভাবে বিভিন্ন আপডেট দিয়ে দিয়ে যাচ্ছে। দেখেন আজকে সন্ধ্যা 7টা 8টার সময় তারা একটা আপডেট দিয়েছে, এখানে ব্লুম নেটওয়ার্কের কথাও কিন্তু বলেছে, ঠিক আছে। এই প্রজেক্টটাও কিন্তু ডগসের মতো প্রফিট দিবে, এই যে ব্লুম, ঠিক আছে, এই যে ব্লুমের কথা তারা কিন্তু বলেছে। এরপরে আপনি উপরে চলে আসেন, তাদের যে 11 ইয়ার মানে 11 বছর পূর্ণ হয়েছে টেলিগ্রামে, সেটা সম্পর্কে একটা আপডেট দিছে। আর সবচেয়ে বড় যে আপডেট, ঠিক আছে, এই যে listing dogs for spot trading, এখানে তারা ওকে এক্স এর কথা বলে দিয়েছে। তো শুধুমাত্র ওকে এক্স না, ওকে এক্স, বাইবিট এই দুইটা থেকে আপাতত কিন্তু নিশ্চিত হয়ে গেছে যে আগামী 20 তারিখে এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হচ্ছে। দেখেন আমি সরাসরি তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, এটা তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, এখানে চলে যাব। এটা হচ্ছে ডগসের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো আপনি একটু নিচে চলে আসেন, 4 ঘন্টা আগে এখানে ওকে এক্সের একটা টুইট তারা রিপোস্ট করেছে, অর্থাৎ dogs কমিউনিটি ওকে এক্সের একটা টুইট কিন্তু এখানে রিপোস্ট করেছে। তারা এখানে বলে দিছে নিউ লিস্টিং ওকে এক্স dogs, এই দেখুন dogs ইউএসডিটি স্পট ট্রেডিং, এই যে 12 PM on August 20, মানে আগস্টের 20 তারিখে এটা কিন্তু লিস্ট করবে। এখন অনেকে প্রশ্ন করছেন যে ভাই ওকে এক্স তো বাংলাদেশে অ্যাভেলেবল না, তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো? তো ভয়ের কোনো কারণ নেই, শুধুমাত্র dogs এই ওকে এক্স না, ওকে এক্স, বাইবিট, বিটগেট, এরপরে বাইন্যান্সেও কিন্তু এটা লিস্ট হতে পারে। দেখেন আমি আপনাদের যদি এখন একটু বিটগেট কিংবা বাইবিটে নিয়ে যাই, দেখেন বাইবিটেও সম্ভবত তারা একটা আপডেট দিতে পারে, কিংবা বিটগেটেও কিন্তু তারা এটা নিয়ে আপডেট দিয়ে দিছে অলরেডি। আমি যদি আপনাদের একটু দেখাই, বিটগেটেও কিন্তু তারা এটা নিয়ে একটা আপডেট দিছে, ঠিক আছে, যে 20 তারিখে তারা একটু এটা নিবে। তো আমি একটু বিটগেটে চলে যাই, দেখেন মানে সব জায়গাতে শুধুমাত্র যে এইখানে তারা আপডেটটা দেবে এরকম না, বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে আস্তে আস্তে, সব জায়গাতেই কিন্তু এটার একটা নিউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে বিটগেটে আমরা একটু যাই দেখে আসি, এই যে বিটগেট, এইখানে কিন্তু একটা আপডেট দেওয়ার কথা, দেখি আমি একটু দেখাই আপনাদের। এই যে বিটগেটেও কিন্তু এখানে বলে দিচ্ছে dogs লিস্টিং বিটগেট, ঠিক আছে। বিটগেটে এটা কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন 2 ঘন্টা আগে তারা বিটগেটের একটা অফিসিয়ালি আপডেট দিয়ে দিছে। এই যে দেখেন initial listing dogs R dogs to USDT, deposit open now, trading start, এই যে 20 আগস্ট 12 PM UTC, অর্থাৎ 20 তারিখে এই dogs কমিউনিটি শুধুমাত্র ওকেএক্স না, ওকেএক্স, বিটগেট আপাতত এই দুইটাতে দিছে। আস্তে আস্তে আপনি বাইবিট, binance এরকম বহু এক্সচেঞ্জের সাইডে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন। যেমন আমি একটু উদাহরণস্বরূপ বলি আপনাদের, নোট কয়েন প্রথমে কিন্তু 2 থেকে 3টা এক্সচেঞ্জের সাইটের কথা বলা হয়েছিল, বাট পরবর্তীতে খেয়াল করে দেখবেন যখন এটা লিস্ট হয় নোট কয়েনটা, তখন কিন্তু 18টা এক্সচেঞ্জের সাইডে একযোগে লিস্ট হয়েছিল। সেমভাবে এই dogs প্রজেক্টটাও হিউজ পরিমাণ এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে। তো ভয় পাওয়ার কোনো কারণে আপনার এখানে 100% কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। তখন কথা হচ্ছে এই যে ডগসের এই টোকেনটা, এটা আসলে আমাদের কত কি পরিমাণ পেমেন্ট দিবে, সবগুলো কি আমাদের এখানে তারা পেমেন্ট হিসেবে দিয়ে দিবে নাকি কিছু তারা হোল্ড রাখবে? দেখেন এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি, তারা এখন পর্যন্ত যে কোনো রকম হোল্ড করে রাখবে এরকম কোনো তথ্য কিন্তু আমাদের দেয়নি। সেহেতু ধারণা করা যাচ্ছে যে 100% মানে আপনার যেই কয়েনটা থাকবে সম্পূর্ণই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন, কোন রকম এখানে কিন্তু তারা হোল্ড রাখবে না, 100% আপনি এখান থেকে সবগুলাই কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। সেজন্য আপনাদের কিন্তু ওয়েট করতে হবে, 20 তারিখ পর্যন্ত ওয়েট করেন। আমরা যেহেতু এখানে ওয়ালেটে কানেক্ট করে ফেলেছি, খুব ইজি ওয়েতে আমাদের সম্পূর্ণ যেটা আছে, সম্পূর্ণ যে কয়েনটা আছে সম্পূর্ণ কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো এখন এটা আপনি কিভাবে পেমেন্ট দিবেন, দেখেন এখানে কিছু সিস্টেম আছে। আমরা কিন্তু অলরেডি আমাদের টন কিপার কিংবা টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেই ওয়ালেট কিন্তু এখানে আমরা অ্যাড করেছি। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে ডগসের যেই ওয়ালেট অ্যাড্রেস, মানে ডগসের যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে আমাদের এই যে ডগসের এই জায়গায় কিন্তু বসাতে হবে, ঠিক আছে। হয়তো বা তারা নতুন করে এখানে কোনো একটা অপশন নিয়ে আসতে পারে, তো এই জায়গায় দিয়ে দিলে তারা র্যান্ডমলি সবাইকেই কিন্তু আস্তে আস্তে সবাইকে কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে অর্থাৎ 20 তারিখে কীভাবে আপনি পেমেন্ট দিবেন, কীভাবে এই dogs টোকেনটা আপনি সেল করবেন, কত রেটে সেল করলে আপনার জন্য ভালো হয়, কখন সেল করলে ভালো হয়, সব কিছু আমি আমার এই চ্যানেলে ভিডিও আকারে দিয়ে দিব। সেগুলো দেখে আপনারা অবশ্যই কিন্তু এটা সেল করতে পারবেন। আর সেটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও অ্যাড থাকবেন, কারণ ওইখানেও কিন্তু আমি বিস্তারিত আপডেট কিন্তু তথ্য সহ দিয়ে দিব। তো আশা করি বলতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।